আর মেলায় এসে খুব ভালো লাগছে। হঠাৎ ঘোরার সময় এই চা রাজাবাবুর চায়ের দোকান পড়লো। এখানে চাটা টেস্ট করার পর অনেক লাইন ধরে নিতে হয়েছে, কিন্তু চাটা খাওয়ার পর সব কষ্ট দূর হয়ে গেছে। খুব ভালো লাগছে চাটা। বাকি দোকানের চায়ের টেস্টের থেকেও খুব ভালো, পরিবেশনের স্টাইলও খুব সুন্দর।
চাটা কি খুব ভালো লাগলো। আমরা ফ্যামিলি নিয়ে আসছি, সবাই চা খাচ্ছে এখানে। ওনার এমনিও নাম আছে বা ঢাকা শহরে, এবং আজকে এসে তার প্রমাণ পেলাম এবং খেলাম, ভালো লাগছে।
চাটা আলাদা একটা ফ্লেভার আছে আর কি, অন্যরকম একটা স্বাদ আছে, ঘ্রাণ আছে, আনকমন একটা চা হয়েছে, এটা খুবই সুস্বাদু।
বাণিজ্য মেলায় এসেছি, কেনাকাটা করলাম, পরে সামনেই দেখি একটা রাজা চা, দৌড়ে আসলাম, এসে দেখলাম রাজা বিভিন্ন অঙ্গভঙ্গিতে চা দিচ্ছে, তো সেই চা খাচ্ছি। চাটা অদ্ভুত চা, আপনারা বাণিজ্য মেলায় এসে ট্রাই করবেন।
আমরা মেলাতে এসেছি, বাচ্চা দুটো আমার হাজবেন্ডের সাথে। আমার অনেক ভালো লেগেছে এবং চাটা খেয়ে আরো রিল্যাক্স ফিল করছি।
আমি আসলে গুলশান থেকে এসেছি। আজকে বাণিজ্য মেলায় আসার পরে রাজা মামার চা না খেয়ে যাওয়ার কোনো অপশন নাই, কারণ যেখানেই যাই রাজা মামার চা পেলে খাবোই। আমাদের মানে পুরো ফ্যামিলি রাজা মামার চায়ের ফ্যান, তো এই চা আমাদের খুবই ভালো লাগে এবং আমি দোয়া করি এই রাজা মামার চা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে থাকুক।
আমি হচ্ছে মিরপুর শেওড়াপাড়া থেকে আসছি। মূলত আমার বাসা দিনাজপুরে, কিন্তু এবার ফার্স্ট টাইম আমার হচ্ছে পূর্বাচলে মেলা দেখা। চা খেতে আসলাম, এই যে রাজাবাবুর বিখ্যাত চা। তো এখানকার হচ্ছে প্রথমে লাইন ধরে থাকতে হলো, তারপর চাটা ভালোই, মানে অর্থ ইট। অন্যান্য যে সিরিয়ালের পরেও যদি চাটা ভালো না লাগে তখন তো একটা কষ্ট রয়ে যায় মনে, কিন্তু এখানকারটা সেরকম না। এখানের চাটা অনেক ভালো লাগলো, একটু ডিফারেন্ট টাইপের, মানে উপরের কোটিং একটা দুধের কোটিং আছে, তারপরে বাদাম, মানে অন্যান্য চায়ের তুলনায় এটা বেটার।
আমাদের এই চাতে পানি ইউজ করি না। বাংলাদেশে যেমন অল্প পরিমাণ একটা কাপে যদি দুধ হয়, বেশি পরিমাণ পানি লিকার হয়, যার কারণে চাটা ঘনত্বটা কমে যায়। পানি তো পানি, এটা লিকার পানি বলা হয়, যেটা চা পাতিতে লিকার করা হয়। আর আমরা তা দিচ্ছি না, আমরা সম্পূর্ণ দুধের উপর পাতি দিচ্ছি। এরপরে মজার বিষয়, সবচেয়ে দামি জিনিস হলো জাফরান। আমরা এই জাফরানটা এখানে ইউজ করছি। এবং পেস্তা বাদাম সবচেয়ে খাদ্য তালিকা দামি জিনিস পেস্তা বাদাম। এই যেভাবে মাটির কাপে যত একটা ইনডেক মাটির কাপে দিচ্ছি, যার কারণে চাটা ঘন, খেতে অনেক মজা। নয়তো আমি তো 3000 টাকা পুঁজি দিয়ে ব্যবসা শুরু করেছি ঢাকা বিমানবন্দর ভ্যান গাড়ি থেকে, এখন 28টা দোকান হয়েছে। আমি তো এক সময়, আমি ছেলে এক সময় 6000 টাকা বেতনের জন্য ঢাকা শহরে চাকরি পিছে ঘুরেছি। আমি আজকে 12 থেকে 28,000 টাকা বেতনে চাকরি দিচ্ছি। আমি শুধু একা নয়, এখানে 82 জন কর্মচারী এ করেছি। আগামী 2 বছর 5000 কর্মসংস্থান, 5000 পরিবারের কর্মসংস্থান করব। মেসেজগুলো দিতে চাই, কোনো কাজই ছোট নয়। আমাকে কিন্তু অনেক প্রতিপন্ন করা হয়েছে, আমাকে সমাজে অনেক সময় ছোট করে দেখা হয়েছে। বিদেশ থেকে মানুষ গয়নাগাটি নিয়ে আনে, আর উনি এই চার কেতলি নিয়ে এসেছে চা বিক্রির জন্য। আজকে দেখেন আমি এই চা বিক্রি করে যেমন আলাউদ্দিনের চেরাগ হয়ে দাঁড়িয়েছে, আমি এখন স্বাবলম্বী। আমরা এই কক্সবাজার লাবণী বিচে রয়েছে এবং ঢাকা মিরপুর 2 রয়েছে, চিটাগাং কাজিরদিরি 16 শহর নাসিরাবাদ রয়েছে এবং সিলেটের জিন্দাবাজার রয়েছে, রিকাবি বাজার রয়েছে। এভাবে 28টা দোকান করেছি। ঢাকা মিরপুরে আমি একটু সময় বেশি ব্যয় করি। তাছাড়া কক্সবাজার সবাই বিনোদন নিতে চায়, এই জন্য কক্সবাজার লাবণী বিচে ভালো একটা পরিবেশ, যেহেতু সাগর পার, ওখানে ছুটে যাই। এছাড়া আমরা ঘরে বসে মেনটেন্স করি দোকানগুলো।